হাই হ্যালো সব গাইস, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি ভালো আছো। গাইস, আমি যেখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ পাওয়া যায়, আর দেখুন এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে, এই আশেপাশে আছে, এই পাশের দৃশ্যটা অনেক সুন্দর। তাই চলো আজকে তোমাদের ফুলের গাছগুলো দেখাই। আয় এদিকে। এই এক প্রকারের ফুলের গাছ যেটার কোয়ালিটি এরকম, আর এটা আসলে এমনি কোনো ফুল হয় না, আর এটা আসলে পাতাগুলো এরকমই সেম, এর বেশি আর কোনো, এর একটা সৌন্দর্য। আবার এই পাশে আবার অন্য কোয়ালিটির ফুলের গাছ আছে বিভিন্ন ধরনের, যেটার আমি নামও জানি না।
ফুল ফুল হয়নি।
হ্যালো, এই আমার একটা বন্ধু, বন্ধুরা আমার মনের মতো, বন্ধুরা আবার মেয়ে দেখলে আবার একটু শরম পায়, আর ক্যামেরার সামনে আসলে একটু শরম পায়। কোনো সমস্যা নাই বন্ধু, আমি তোমার পাশে আছি।
তুমি এগিয়ে যাও, তারপর পরে পরে দেখা হবে।
এদিক ধর, এদিক ধর, এদিক অনেক ফুল আছে।
মাইয়ারা হইতে চোখে চোখে তার এত কিছু মায়া হয়।
না বন্ধুরা একটা ডিম আমি গুছাইয়ে, আরে বন্ধুর বলছি তো যে তোমার যেটা লাগবে আমার কবা, আমি তোমার একটা ডিম গুছাইয়ে। বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, যেটা তোমার আমাদের দেশেও পাওয়া যায়, আবার অনেক গাছ আছে যে আমাদের দেশে সেগুলো নাই, বাইরে থেকে আনা হয়। আর এই এই যে গাছটা, এই খেজুর গাছটা ছিল সৌদির খেজুর গাছ, এটা আমাদের বাংলাদেশে পাওয়া যাবে না এই গাছ। আবার বিভিন্ন ধরনের গাছ আছে, এই এই একটা গাছ আছে, এই ফুলের গাছ, এটা আমরা কেউই চিনব না, এই গাছটাও বাইরে থেকে আনা। তো এরকমভাবে অনেক গাছ আছে। তা আমরা একটা ফুলের বাগানে ঢুকছি, তাই আমাদের তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি সব ফুলের গাছগুলি আমার দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আমরা একটা ফুলের বাগানে ঢোকার পরে কিছু মেয়ে আমাদের পিছে পিছে আসলো, তাই আমরা আসলে তা দেখে আমরা অতটা মূল্য দিলাম না, যে কারণ এমনি মেয়ে মানুষ তো, মেয়ে মানুষ আবার কোনটা না কি করে ফেলায়, আবার একটা কাউর। আর আমার বন্ধু এতটাই লুচ্ছ, সে দেখে সামনে সামনে আগে আগে যায়।
নাহলে আমি একটা কাম করতাম বন্ধু, সত্যি কথা।
কয়েকটা ছবি তোলা,
গাইস মেয়েগুলো আমাদের দেখে পিছিয়ে দিকে চলে গেছে। আর ছেলে আমাদের এখন যে বাগানের ভিতরে ঢুকি, বাগানের মালিক বলে বেশিক্ষণ থাকা যাবে না, দশ মিনিটের উপরে। তাই আমাদের ঢুকছি প্রায় দশ মিনিট হয়ে গেছে,
আমি বেরোতেছি আমরা।
তাই এখন বের হয়ে যাব। বেশি কিছু দেখানো যায় না, কারণ এটা তো কারণ এটার ভিতরে কারো ঢুকতে দেয় না। সুমন না, সুমন কিছু কও না, সুমন কিছু কও না,
কয়েকটা ছবি তোল, কয়েকটা ছবি তোল।
সিঁড়া এসে গড়া মারলো রে, সিঁড়া এসে গড়া মারলো।
সুমন কিছু কও না, তুমি তুমি কিছু কবা, সামনে একটু কিছু কও,
ক ক
কিছু কইতে দেবে
কত হয়ে
হ্যাঁ, একটা মেয়ে একটা পছন্দ
যে বন্ধু নতুন একটা চ্যানেল খুলছে, বন্ধুর একটু সাপোর্ট করিয়েন।
বন্ধু চ্যালেঞ্জ খুলছে এখন, চ্যানেল বাইরে নষ্ট করে দেবো।
তারপর তো
এ কোন ধরনের কথা, বন্ধু চ্যানেল খুলছে নাই বন্ধু চ্যানেল খুলছে, এটা তো কোনো কথা না। যে আমার বন্ধু একটা ইউটিউব চ্যানেল খুলছে নতুন, সে সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে বন্ধু বেশি বন্ধু জানি আস্তে আস্তে এরকম ভিডিও করতে করতে জানি আরো সামনে।
আপনার সাপোর্ট করবেন, হ্যাঁ সবাই পাশে থাকবেন, সামনে আগাইতে পারে, বড় হইতে পারে।
হ্যাঁ এখন তো শিখেই দাদা, তুই শিখে দাদাকে মাইমান দেখে তো ঠিকই হয়েছিলে, সামনে সামনে দৌড়েলি।
কামটা খাম করলে।
হ্যাঁ না কেমন কি মাইমান দেখে তুমি ঠিকই ক্যামেরার সামনে সামনে দৌড়েছে, মাইয়ে দেওয়ার পারনি।
তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের টাইম তো শেষ হয়ে গেছে, আর বেশি কিছু দেখাতে পারলাম না। আশা করি পরবর্তীতে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।